আজকে স্পেশাল একটা ভিডিও নিয়ে আসছি। আজকে বিরিয়ানি খাবো। বিরিয়ানিটা কীভাবে খাচ্ছি, কীভাবে রান্না করছি এটা আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহ। দেখুন আজকে বিরিয়ানি রান্না, দেখুন খুব গরম, উফ কালার, সেই কালার দেখুন বন্ধুরা, মারাত্মক কালার। আপনারা কে কে খাবেন কমেন্টে জানান, আপনাদের জন্য পাঠিয়ে দেবো। দেখুন সেই কালার, তোমাদের ভাবি আমার জন্য রান্না করছে। আসলে তোমার ভাবিকে ধন্যবাদ দেওয়া যায় না, ধন্যবাদ দেওয়া যায় কিনা কমেন্টে জানান। সেই কালার হয়েছে কিন্তু দেখুন। তো এখন আমি কীভাবে খাবো এগুলো দেখাচ্ছি, ততক্ষণ আমার সাথে থাকুন। দেখুন শসা, শসা দিয়ে খাবো, বিরিয়ানি ভাত দিয়ে শসা দিয়ে, অনেক সুন্দর করে পিস করা করা আছে, শসা দিয়ে খাবো এবং সাথে পানি থাকবে। পানি ঢেলে নিই গ্লাসে, পানি ঢেলে নিলাম। তো বন্ধুরা এখন আমি বিরিয়ানি ভাত নিচ্ছি আমার জন্য। দেখুন সব মাংস এখানে, সবগুলো মাংস গরম গরম একদম গাল। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু কালারটা। দেখুন এটুকু নিলাম আমি, খেয়ে দেখি এখন। এগুলোর সাথে এগুলোর তাকে থাকছে শসা, শসা দেব। দেখুন এখানে লেবু, এগুলো হচ্ছে লেবু এবং কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা নিচ্ছি দুইটা, লেবু নিচ্ছি দুইটা। এদিকে দেখো, এদিকে আনো মোবাইল। এই লেবুর রস দিচ্ছি আমি এভাবে, আপনারাও খেলে এভাবে খাবেন, একটা স্বাদ আরও বৃদ্ধি পায়। এভাবে লেবু রস শুষে দিবেন, তারপরে হাতে একটা কাঁচামরিচ নেবেন। মাংস দেখুন সব মাংস এখানে, এখানে সব মাংস, প্রচুর মাংস দিছে। তো আমি এখন ট্রাই করে দেখি কেমন হয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, কমেন্ট করবেন এবং আমার সাথে থাকুন। বিসমিল্লাহ।
হুম দর্শক, আপনাদেরকে বোঝাতে পারবো না কত যে স্বাদ লাগতেছে, সেই মজা হয়েছে, সেই মজা। আর একটু ট্রাই করে দেখি আমি। হুম সেই স্বাদ, সেই স্বাদ, অনেক স্বাদ হয়েছে বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটা একটু কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।